আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ ডক্টর আব্দুল আওয়াল, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট বাঞ্ছারামপুরের মুখ্য প্রশিক্ষক হিসেবে কর্মরত আছি এবং কোর্স সমন্বয়কের দায়িত্ব আমি রয়েছি। তো কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট বাঞ্ছারামপুর নতুন প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান। দুই হাজার আঠারো সালে অত্র এলাকার জনপ্রিয় নেতা, জনগণ ও মানুষের নেতা ক্যাপ্টেন এবি তাজুল ইসলামের ঐকান্তিক প্রচেষ্টায় সৈফুল্লাহকান্দি ইউনিয়নে পাড়াতলী গ্রাম এটা প্রতিষ্ঠিত হয়। দুই হাজার আঠারো সালের জুলাই থেকে এর কার্যক্রম শুরু হয়। এই কৃষি ডিপ্লোমা প্রতিষ্ঠানে চার বছর মেয়াদি ছাত্রছাত্রীদেরকে ডিপ্লোমা কোর্স দেওয়া হয় এবং এখানে চার বছর লেখাপড়া করার পর কৃষি ডিপ্লোমা ডিগ্রি পায়ে তারা বিভিন্ন সেক্টরে চাকরির সুযোগ পায়। বিশেষ করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষি সংক্রান্ত যত গবেষণা প্রতিষ্ঠান আছে, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, পাট গবেষণা ইনস্টিটিউট, ধান গবেষণা ইনস্টিটিউট, মৃত্তিকা গবেষণা ইনস্টিটিউট সহ বিভিন্ন এনজিওতে তাদের কর্মের সুযোগ রয়েছে। বর্তমানে আমাদের নতুন প্রতিষ্ঠানে দুইটা বেসে প্রায় একশো আশি জন ছাত্রছাত্রী এখানে আছে। আমরা অত্র এলাকার যারা আছেন তাদের এসএসসি পার যত ছেলে মেয়ে আছে তাদেরকে যদি এখানে পাঠানো হয় তাহলে তারা সহজেই ডিগ্রি নিয়ে ভবিষ্যতে কর্মজীবন শুরু করে তাদের নিজেদের এবং পরিবার এবং এলাকার কল্যাণ সাধন করতে পারবে এবং কৃষিক্ষেত্রে অত্র এলাকা সহ অত্র উপজেলায় এবং বাংলাদেশের কৃষি উন্নয়নে তারা ভূমিকা রাখতে পারবে। অত্র প্রতিষ্ঠান থেকে বিভিন্ন কর্মমুখী শিক্ষায় তারা শিক্ষিত হয়। বিশেষ করে হাতে কলমে তারা মাঠে কিভাবে ফসল ফলাইতে পারবে সেই বিষয়ে শিক্ষা দেওয়া হয়। এখানে গৃহপালিত পশু, হাঁস মুরগি এবং গরু ছাগল কিভাবে খামার করতে হয় তা শিক্ষা দেওয়া হয় এবং নার্সারি কিভাবে স্থাপন করতে হয় তা শিক্ষা দেওয়া হয়। এইভাবে বিভিন্ন কর্মমুখী শিক্ষার মাধ্যমে তাদের আত্মকর্মসংস্থানের সুযোগ হয়। তাদেরকে চাকরিতেই ঢুকতে হবে এমন কোনো বিষয় নেই, চাকরি ছাড়াও তাদের নিজেদের কর্ম করে নিজেরা নিজেরা কিভাবে স্বাবলম্বী হইতে হবে সেই ব্যাপারে এখানে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। অত্র প্রতিষ্ঠান একটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে হাতে কলমে শিক্ষা দেওয়ার সাথে সাথে তাদের আবাসিক সুবিধা রয়েছে এবং প্রত্যেক ছয় মাস পর পর একটা সেমিস্টার হয়। আট সেমিস্টারে তারা চার বছর লেখাপড়া করে এখান থেকে ডিগ্রি অর্জন করতে পারে এবং এই আট সেমিস্টারে তাদের থাকা শুধু কোনো খরচ নেই, শুধু খাওয়ার যে খরচটা এটা অভিভাবককে বহন করতে হয়। আর এখানে থাকা ফ্রি এবং লেখাপড়ারও সরকারি খরচ এখানে হয়, তেমন বেশি কোনো খরচ লাগে না। শুধু বই পুস্তক এবং বোর্ড ফি ছাড়া আর বাড়তি কোনো খরচ এখানে প্রয়োজন হয় না। অল্প খরচে কারিগরি শিক্ষার একটা সুবর্ণ সুযোগ। প্রতি বছর এসএসসি রেজাল্টের পর জুলাই থেকে আমাদের বেচ শুরু হয় এবং প্রতি বছর আমরা দুইশো ছাত্রছাত্রী ভর্তি করতে পারি।
এবং প্রত্যেক বছর এসএসসি রেজাল্টের পর এইভাবে দুইশো করে আমরা ছাত্রছাত্রী নেই। কিন্তু দুঃখের বিষয় বলা যায় যে অত্র এলাকার ছাত্রছাত্রীরা এখনও এই ব্যাপারে আগ্রহী হয়ে ওঠে নাই। আমাদের যতটুকু কোঠা আছে সেটা আমাদের পূরণ হয় না। কাজেই আরও বেশি ছাত্রছাত্রী হলে আমাদের সুবিধা হবে, এলাকারও শিক্ষার সম্প্রসারণ হবে। এখানে ভর্তি হওয়ার যোগ্যতা হলো এসএসসি পাস। শুধু এসএসসি পাস হলেই হবে, যে কোনো ডিসিপ্লিন থেকে হতে পারে, এটা কারিগরি বোর্ড থেকে হতে পারে, মাদ্রাসা বোর্ড থেকে হতে পারে, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে, অথবা নর্মাল আমাদের যে প্রচলিত শিক্ষা ব্যবস্থা আছে মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এসএসসি পাস। এবং সায়েন্স গ্রুপ লাগতে হবে এমনটা না, যে কোনো গ্রুপ থেকে পাশ করে এখানে ভর্তি হতে পারে। এবং সর্বনিম্ন জিপিএ আহ্বান করা হয় দুই দশমিক পাঁচ শূন্য। এখানে ভর্তি হওয়ার জন্য কারিগরি শিক্ষা বোর্ডে অনলাইনে আবেদন করতে হয় এবং কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটের যে ঠিকানা সেটা হলো W W dot W W W dot B T E B dot gov dot B D. এই ঠিকানায় ঢুকে স্টুডেন্ট অ্যাডমিশন ব্লকে আমরা সরাসরি আবেদন করে অনলাইনে ভর্তি হতে হবে এবং তার পছন্দ মতো যে কোনো দশটা প্রতিষ্ঠানের সে চয়েস দিতে পারবে। আমাদের সরকারি প্রতিষ্ঠান রয়েছে আঠারোটা। সকলকে ধন্যবাদ আন্তরিকভাবে এবং অত্র প্রতিষ্ঠানের আপনারা সহযোগিতা করবেন এবং ছাত্রছাত্রী পাঠাবেন।